হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার, এখন অনেকটাই বাজে বন্ধুরা, ওরে বাবা 11:15 বাজে। এখন থেকে একটা নতুন ব্লগ শুরু করলাম। আশা করি আজকে ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর মনাদির চ্যানেলের থেকে তো অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্যে। আর বন্ধুরা, সকাল সকাল উঠে, সকাল সকাল না, 7:30 বাজে তখন উঠেছি। উঠে সব কাজটা সেরে চান পুজো সব হয়ে গেছে। আজকে বৃহস্পতিবার পুজো দিতে তো দেরি হয় জানোই তোমরা, আর তোমাদের বাড়িতেও তো বৃহস্পতিবার পুজো করো জানোই তো দেরি হয়। তা যাই হোক, বৃহস্পতিবারের পুজো তো, আর আমি তো সকালেই পাঁচালি টাচালি সব পরে ফেলি। সব কমপ্লিট করে নিচে এসে চা বানিয়ে নিয়েছি। চলো এখন চা খাবো, কী দিয়ে খাবো তোমাদের দেখাই। এই দেখো বন্ধুরা, এই যে চা হয়ে গেছে। আর এই দেখো কাল রাত্রে পরোটা করলাম না, ডিম পরোটা, তা এইটা হচ্ছে ডিম পরোটা যেটা ভাজ করা রয়েছে, আর কালকে খাওয়া হয়ে গেছে। তা এই যে একটা রয়েছে, আর ওই দুটো এমনি ভাজা রয়েছে। এই দিয়ে সকালের জলখাবার। আবার এই দেখো আম, পেয়ারা, শসা এইসব দিয়ে পুজো দিয়েছি আজকে। তাই এটা নামিয়ে নিয়েছি, যদি এখন খাওয়া যায় ওর জন্য কাছে এনে রেখেছি, দিয়ে একটা খাবো। আর তোমাদের দাদাভাই দেখো এই যে কাঁঠাল নিয়ে এসছে। আমাদের গোটা কাঁঠাল কেনা মানে কিনে খুব মানে নষ্ট হয়, ওর জন্য আমরা কিনি না। তোমাদের দাদাভাই তো খায় না, আমি একটু ভালোবাসি, তাই সব মানে খাজা কাঁঠাল হলে ভালোবাসি, গলা কাঁঠাল হলে ভালো লাগে না। এটা কি খাজা? তো যাই হোক, এই কাঁঠাল এনেছে, বের করে দিল ব্যাগের থেকে, বলে এই নাও কাঁঠাল। তাই যাই হোক, এই যে চাটা খাবো। আর এই দেখো ছোলা আছে, ছোলা বাদাম। আর বাজার তো এসেই গেছে, কি কি এনেছে আর বেশি কিছু বাজার আসেনি, কেন রয়েছে আমার বাজার। আর বর্ষায় না বেশি আনলেই পচে যায়, যতই তুমি ফ্রিজে রাখো পচবেই। ওই জন্য অল্প অল্প বাজার আনা হয়েছে, তোমাদের পরে দেখিয়ে দেবো যা আনা হয়েছে। এখন আগে চা খেয়ে নিই। চলো বন্ধুরা, এখনকার মতন টাটা, দেখতে থাকো, পরে আসছি। দেখো বন্ধুরা, এই যে ভাত বসিয়ে দিয়েছি আমি, চা তো খাওয়া হয়ে গেছে, খেয়ে ভাত বসিয়ে দিয়েছি এখানে। আর ভাতের মধ্যে দেখো উচ্ছে সেদ্ধ দিয়েছি একটা। আর এই দেখো বাজার থেকে কি এনেছে, পেঁয়াজ। এই আমাদের পেঁয়াজ নেই, পেঁয়াজ এনেছে, পেঁয়াজ রয়েছে অল্প নিয়ে এসছে। যাই হোক, আলু, ভেন্ডি অল্প অল্প করে আনা হয়েছে, কেন নষ্ট হয়ে যায়। আর গাঠি এই যে এখানে কটা রয়েছে, আর কটা এই যে কেটেছে, মাছে দেবো। কি মাছে দেবো রান্নার সময় দেখিয়ে দেবো। আমড়া, ওল, লঙ্কা আর কাঁঠালটা তো তোমাদের দেখিয়েছি। আর এই ভেন্ডিগুলো কাটা হয়েছে, ভাতে দেবো।
এইদিকে দেখো কিছু মশলা আনা হয়েছে, জিরে ধনের গুঁড়ো, এখানে কাজু, পোস্ত, পাঁপড়। বন্ধুরা এই দেখো ভাত হয়ে গেছে, আর ভাতের মধ্যে দেখো উচ্ছে ভেন্ডি সেদ্ধ আছে, আর হচ্ছে এই যে মাছ, এটা হচ্ছে প্রাণহা মাছ, প্রাণহা মাছই তো বলে, হ্যাঁ যাই হোক। এই মাছটা রান্না করব হচ্ছে গাটি কচু দিয়ে। এখানে একটা ছোটো থেকে টমেটো, একটা পেঁয়াজ, কাঁচা লঙ্কা কাটা আছে, এই দিয়ে মাছটা রান্না করব। আর এই যে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই বসিয়েছি কিন্তু এখনও গ্যাস ধরাইনি। আর আজকেও মাছের ঝোল ভাত করব, যেহেতু সে কী বলে ভাতে সেদ্ধ আছে, দুই পদ হয়ে যাবে, এক পদ দিয়ে খাবো না। কালকেও এক পদ ছিল না, ডিমের ঝোলের সাথে উচ্ছে সেদ্ধ ছিল। তা যাই হোক, আমি এমনি এইটা মাছের ঝোল ভাতই করবো, আর ওদিকে সেদ্ধ আছে, আর কিছু করব না। তাই চলো বন্ধুরা, তাহলে মাছটা ভাজতে হবে আগে। বন্ধুরা আমাদের গাছে কত লেবু হয়েছে দেখো, তুমি একটু জায়গা দিয়ে সরে যাও, একটা নিচটা দেখাই। দেখো কত লেবু হয়েছে, এই দেখো সব লেবু ঝুলে আছে, দেখেছো? দেখো কত লেবু। এখন পাড়ছি লেবু, পেরে নিই তারপর দেখাবো। বন্ধুরা তোমাদেরকে তো বললাম আমি এখন রান্না বসাবো, তা রান্না বসাতে বসাতে ভাবলাম যে না, তোমাদের দাদাভাই চান করতে যাচ্ছে, এই ফাঁকে ওকে দিয়ে কটা লেবু পাড়িয়ে নিই। চান করে উঠলে তো আর পারা যাবে না, ওদিকে জল কাদা আছে। তা তোমরা তো দেখলে লেবু পারলাম, আমাদের গাছে প্রচুর লেবু হয়েছে। তা দেখো আমি কয়েকটা পেরে নিয়ে এসেছি, এই দেখো এগুলো পেরে নিয়ে এসেছি। আর কত বড় বড় লেবুগুলো দেখো, এগুলো হচ্ছে কাগজি লেবু, এগুলো সব পেকে যাচ্ছে। দেখো আরও প্রচুর লেবু আছে গাছে। বন্ধুরা তোমরা তো দেখলে আমাদের গাছের লেবু। চলো এইবার আমি রান্না বসাবো, মাছের ঝোল করবো তো এক্ষুনি হয়ে যাবে। চলো দেখো বন্ধুরা মাছ ভাজা হয়ে গেছে। আর এই তেলের মধ্যে আমি দেবো জিরে ফোড়ন, জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার আমি এখানে যে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা এটা দিয়ে দেবো।
দেখো বন্ধুরা, গাটিটাও দিয়ে দিয়েছি। আর একটু গুঁড়ো মশলা দেবো, এই জিরে ধনের গুঁড়ো আর একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দেবো, এই লাল লঙ্কার যেটা গুঁড়ো আছে সেটা দেবো। আর এর মধ্যে তো কাঁচা লঙ্কা দেওয়া আছে। এই দেখো গুঁড়ো মশলাগুলো একটু ভিজিয়ে রেখেছিলাম, জিরে ধনের গুঁড়ো আর একটু কাশ্মীরি রেড চিলি পাউডার। এই দেখো, এইটা এবার দিয়ে দেবো। এইবারে আবার ভালো করে কষাবো। দেখো কষানো হয়ে গেছে। এইবার আমি জল দিয়ে দেবো। এই ঝোলটাও আমার পাতলাই হবে। আর একটু জল দিয়ে দিয়েছি। এবার ভালো করে জাল হোক, ফুটে উঠলে আমি মাছগুলো দিয়ে দেবো। বন্ধুরা দেখো আমার মাছের ঝোল হয়ে গেছে, এখন আমি নামাবো। তার আগে আমি এই দেখো, এটা কি ধনে পাতা বলো তো বন্ধুরা? এটা হচ্ছে বিলেতি ধনে পাতা, আমাদের গাছ আছে, তো ওইখানে থেকে দুটো পাতা ছিঁড়ে নিয়ে এসেছি, এই পাতাটা দেবো। চলো দিয়ে নিই, তারপর দেখাচ্ছি। দেখো বন্ধুরা, এই যে ধনে পাতাটা দিয়ে এই যে ঢেলে দিয়েছি, কালারটা দেখো কত সুন্দর হয়েছে। তোমরা তো দেখলে মাছের ঝোল হয়ে গেছে। তারপর আমি দেখো এইটা, এই যে এটা করেছি, এটা হচ্ছে একটা পেঁয়াজ, টমেটো, কিছুটা রসুন দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে সর্ষের তেল দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে এর মধ্যে একটু মশলা দিয়েছি, জিরে গুঁড়ো, ধনে, কাশ্মীরি রেড চিলি পাউডার আর এমনি ঝাল লঙ্কার গুঁড়োও দিয়েছি। দিয়ে এটা ভালো করে কষানো হয়েছে। এইটা দিয়ে কিন্তু ভাত খেতে ভীষণ ভালো লাগে। এইটাও করেছি। চলো রান্না কমপ্লিট। ভাত তো দেখিয়ে দিয়েছি, ভাতের মধ্যে ভেন্ডি সিদ্ধ, উচ্ছে সিদ্ধ আছে। আজকে আমার এই রান্না হলো। আর এইবারে দেখো এগুলো আমি এখন কিছু মাজবো না, সব ছাদে বসে মাজবো। এখন এই বর্ষাকাল এসে গেছে, এখন আর নিচে বসে বাসন মাজা যাবে না, বৃষ্টি টিষ্টি পড়ে, ওই জন্য ছাদে বসেই মাজবো। 4টেয় জল আসবে, তখন ছাদে বসে মাজবো। এখন এগুলো এরকম থাক, তাহলে আমার রান্না তো কমপ্লিট, তোমরা দেখলে। চলো পরে কথা হচ্ছে, দেখতে থাকো। গুড ইভিনিং বন্ধুরা, আবার চলে এলাম তোমাদের সাথে কথা বলতে বা বক বক করতে।
তা যাই হোক, দুপুরেতে দেখলে রান্না বান্না হয়ে গেছে, খাওয়া দাওয়া করে বিকেলে 4টে জল আসলো, বললাম না তোমাদের ছাদে বসে বাসন কটা মেজে নেবো, তা মেজে টেজে নিয়েছি। তারপরে রান্নাঘরটা সব পরিষ্কার করলাম, করে ঘরটা ঝাড় দিলাম, দিয়ে চান করলাম। বিকেলে আবার চান টান করে সন্ধ্যে দিয়ে এই নেমে আসলাম নিচে। নেমে এসে তোমাদের দাদাভাইকে চা করে দিলাম, আমি বসে পড়লাম মেশিনে। এই যে এই কালারের মাল রয়েছে না, 15 পিস, এর আগে করেছি তোমরা দেখেছো। এই মালটা করছি, সকালেই ধরেছি মালটা। সকালে মানে কি, এই ধরো তখন 12:30 বাজে। তা যাই হোক বন্ধুরা, তা ভিডিওটা আমার শেষ করতে হবে। তা চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। তা আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, বেল বাটনটি অন করে দিও, আমার নতুন নতুন ভিডিও পৌঁছে যাবে তোমাদের কাছে। তো চলো দেখা হবে নেক্সট ব্লগে। আজকের মতন টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার নেক্সট ব্লগে দেখা হবে। টাটা।